নমস্কার বন্ধুরা, Saswati's Jibon Dharaর আরও একটা নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। দিনটা ছিল গুড়িহাত সংক্রান্তি, তাই সংসারের টুকটাক কাজ সেরে মা ওদিকে রান্না করছেন আর আমি এদিকে নারকোলটা কুড়িয়ে নিচ্ছি। বাড়ির সবাই নারকোলের পিঠে খায় না, তাই কিছু নারকোলের পিঠে আর কিছু তরকারির পুর ভরা পিঠে আজ তৈরি হবে। তাহলে চলুন দেখি মা রান্নাঘরে কি রান্না করছেন। এই দেখুন, মা রান্নাঘরে আমলকিগুলো গোটা গোটা ভালো করে ধুয়ে সিদ্ধ বসিয়েছেন। এগুলো কিন্তু জলে সিদ্ধ হবে না, এগুলো ভাপে সিদ্ধ হবে। এই দেখুন, এই যে মা জল বসিয়েছেন, ফাটা ফাটা হয়ে গেলে জানবেন সিদ্ধ হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা করে নিয়ে এরকম করে বীজ বার করে নিতে হবে। এবার কড়াইয়ে তেল দেবেন অল্প, তারপর দুটো শুকনো লঙ্কা আর সামান্য পাঁচফোড়ন ফোড়ন দিতে হবে। তারপরে ওগুলো একটু নেড়ে চেড়ে নেবেন, ভাজা ভাজা হয়ে গেলে আমলকিগুলো দিয়ে দেবেন। এবার সেগুলোকেও একটু হালকা হাতে এপাশ ওপাশ করে নাড়াচাড়া করে ভেজে নেবেন। তার মধ্যে একে একে দিয়ে দেবেন সামান্য হলুদ গুঁড়ো, সামান্য লঙ্কার গুঁড়ো আর বিট নুন, সেটাও কিন্তু সামান্যই হবে। এই যে মা বিট নুন দিয়ে দিচ্ছেন। এবার তাতে দেবেন স্বাদ মতো সাদা নুন। তারপরে আবার সেটাকে নাড়াচাড়া করে নেবেন। তারপরে গুড় পরিমাণ মতো দিতে হবে। আপনারা চিনিও দিতে পারেন। গুড়টা যেহেতু ভালো, শরীরের পক্ষেও উপকারী, সেই জন্য মা গুড় ব্যবহার করেছেন। এবার ফুটতে দিতে হবে। এই যে গুড় গলে রস হয়ে গেছে আর সুন্দর একটা রং এসছে। ভালো করে ফুটিয়ে নিয়ে নামাবার আগে ভাজা মশলা দিয়ে দেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আমলকির চাটনি, যেটা খুব উপকারী চুলের পক্ষে এবং স্বাস্থ্যের পক্ষে। এদিকে বেলায় আমি তো ওপরে শুভমকে পড়াতে বসেছিলাম, দেখি মা ডাকছে, এক বিশাল কাণ্ড হয়ে গেছে। একটি হনুমানের বাচ্চা কারেন্টে শক খেয়েছে, পড়ে গেছে। আর দেখুন, এসে দেখি বারান্দায় কত লোক জমেছে আমাদের বাড়ির সামনে। আর হনুমানটা কিছু বলার চেষ্টা করছে, মা হনুমানটা। এই দেখুন, কিছু বলছে ভদ্রলোককে। চারদিকে লোক জমে গেছে, এমনকি রিপোর্টারও চলে এসছে। এদিকে শুনতে পাচ্ছি যে ওনারা বন দপ্তরে খবর দিয়েছেন। এই অবস্থা বলুন তো, অনেকেই দুধ দিয়েছে, জল দিয়েছে, কিন্তু কে খাওয়াতে যাবে বাচ্চা হনুমানটাকে? চারদিক থেকে তো হনুমানে ঘিরে রেখেছে। এই দেখুন, বাড়ির সামনে কত লোকজন জমে গেছে।
অ্যাম্বুলেন্সও ততক্ষণে চলে এসেছে।
গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গল।
এবার দেখে নিই কীভাবে তারা হনুমানের বাচ্চাটিকে অ্যাম্বুলেন্সে তুলল।
ওরা বন দপ্তরকে খবর দিয়েছিল তো ফোন করে একটা ছেলে। এদের এদের সঙ্গে পারবে না, এদের সঙ্গে পারবে না।
আমি কোনোদিন দেখিনি ব্যাপারগুলো।
এরা সব কায়দা কানুন জানে। হ্যাঁ, লাঠি বার করেছে আগেই।
দেখুন, এতক্ষণ কিন্তু হনুমানগুলো বাচ্চাটাকে ঘিরেছিল, কিন্তু যেই এনারা আসলেন আর ধারে কাছে কোথাও হনুমান দেখা যাচ্ছে না, তারা সব গাছের ডালে উঠে আছে। ওনারা ওনাদের নিয়ম মাফিক ফটো তুলে নিচ্ছেন। তারপরে বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাচ্চার মাটিকে একটু দেখিয়ে দিলেন। আমার মনে হয় যতদূর সম্ভব যে দেখিয়ে নিয়ে যাচ্ছে। তারপর ওনারা বাচ্চাটাকে গাড়ি করে তুলে নিলেন। যাই হোক, বাচ্চাটা ভালো থাকুক, চিকিৎসাও পেয়ে যাবে। বন্ধুরা, আপনাদের আমার ভিডিও কেমন লাগছে জানাতে ভুলবেন না কিন্তু। যদি আরও ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক দেবেন, আর অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। চলুন দেখে নিই হনুমানের দল এবার কি করে।
এই তো বর্ধমানে ওই হনুমানের জ্বালায় হনুমানকে তীর সেই ছুরির আঘাতে মেরে ফেলেছে না,
হ্যাঁ হ্যাঁ, না বলছি এ তো প্রথম থেকেই তো দেখছি এনে জড়ো হয়ে গেছে।
পুলিশে নিয়ে গেছে না? নিশ্চয়ই কেউ মানে এখানে সুজিতদা ফুজিতদা হয়তো খবর দিয়েছে, জানেন?
নেই, হনুমানটাকে বাঁচানোর এবারে চেষ্টা করবে।
হুম।
সন্ধেবেলায় দিদিভাই, তাতাই, ছদ্দিভাই সবাই এসেছিল। আমরা সবাই মিলে পিঠে করেছি। আমি নারকোলেরটা করছিলাম আর দিদিভাই তরকারির পুরটা করছিল, আর ওদিকে মা সিদ্ধ টিদ্ধ করছিলেন। তাহলে আজকে এখানেই ভিডিওটা শেষ করি। ভালো থাকবেন।